ভাই আই হোলাগা কালো হইতে পারে, কিন্তু মনটা অনেক ভালো, যদি বিশ্বাস না হয় মিশে যাইতে পারে।
আমার বোনেরা গরিব, টাকা নাই, খাওয়ার জন্য খাইতে পারে না, তাই আমি খাওয়াই।
আসসালামু আলাইকুম গাইজ, আর আসলে আছি আন্নাগর লগে, আন্নাগর জানাই নতুন একখান ভিডিওতে স্বাগত। আর মনে হয় ভিডিও করতে করতে বুড়ো যাই, তার হরও ভাইরাল হইতাম না। কথা এন কিনলে কিছু জানেননি, কারণ এত ভিডিও করে আর ভিডিও তার হরও ভাইরাল হয় না, 2000 3000 ভিউ যায় হর আর ভিউ যায় না। ভাই যে যায় কক I video করা বন্ধ করতাম না, I video করে যায়, মান্নাগো ভালোবাসা ইনশাল্লাহ একদিন অনেক বড় হয়। আজ জান্ন করে দেয় তোমার নতুন একখান ভিডিও, কারণ চাঁদপুর নাই কোনো সময় ভিডিও করি না, চাঁদপুর হলো আঙ্গো জেলা, যেন ভালোবাসা ভরপুর সেটার কোথাও না আমগো চাঁদপুর। আর বোনের আগে ভাগে চাঁদপুর যায় তারা ঘুরতে আসে, হর আরে ফোন করে এর একটু চাঁদপুরের দিকে আয়, আফারা তো আসি। তখন মনে করেন না আর বন্ধু একটা ফোন দিয়ে করলে মেরে আমরা চাঁদপুর যাই, মা ঘরতে পারো, হেতে ঘরতে বাড়ি আল্লাহকে চলে এসে, আর ফোন হাইতে দেরি, হেতে ঘরতে বাড়িতে দেরি নেই। বন্ধুত্ব আপনারা এমন করবেন যাতে বিপদ আপদে সবসময় ফাঁসে থাকবো। আয় আর বন্ধুরে ফোন দিতে দেরি, আল্লাহর রহমতে হেতে চলে যেতে দেরি। দুই বন্ধু মিলে ঘুরতেছে, হঠাৎ করে আমগো ভালোবাসার হুজুরের লগে দেয়া, হুজুরের লগে দেয়াটা করে সামনের দিকে ঘুরতেছে। আমগো চাঁদপুর ওয়েদার আজ এত সুন্দর, এমন টাইমে আইসি মনে করেন না চাঁদপুর সুন্দর ওয়েদারটা আমরা পাইছি। তো যাই হোক, ওই কি জানি করলো ছিলাম, বন্ধুত্ব করবেন এমন বন্ধুত্ব করবেন যাতে বিপদ আপদে সবসময় ফাঁসে থাকে, বুঝছেন। দুই বন্ধু মিলে ঘুরতেছে, আর বোন করে টোকা খাইতেছি না, ওই কোনার দিকে নজর করে দেখে তারা বইবে ঝালমুড়ি খায়। আমরাও গেছি যাই দুই প্লেট ঝালমুড়ি ভাগল হয়ে লেছি, লো এবার আমরা খানা শুরু করে দিছি, বুঝছেন। তো ঝালমুড়ি খাই মাত্র উঠলাম, উঠা শেষে আমার বন্ধু কি কইলে শুনেন।
আমার বন্ধু একটা মাইয়া দেখছি, ঠিক আছে, আমার বন্ধু একটা মাইয়া দেখছি, মনে করেন মাইয়াটারে চিনা চিনা লাগে, তবুও কেন হচ্ছে না, এখন এটাই বুঝি না। না না, এই তো বেলা একটা মাইয়া দেখছি, মাইয়াটারে বেলে চিনা চিনা লাগে, তবুও কেন হচ্ছে না, ঠিক আছে নি? এটা করতে হেঁটে এইতে এইতে গরিব, আমার বোনেরা গরিব, তাই তাদেরকে বুঝতে খাওয়াচ্ছি। গরিব তো টিয়া পয়সা লই আটে না, বুঝেন না। ভাই হোক, ক্যামেরার সামনে দেখাবো ওদেরকে, ওরা খায় খায়। চাঁদপুরের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর, মশলা দিলে। আমাদের চাঁদপুর যেখানে ভালোবাসা ভরপুর, সেটার কোথাও না, আমাদের প্রাণপ্রিয় জেলা চাঁদপুর, ঠিক আছে? তো অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, চাঁদপুর ওয়েদার গুলো দেখে যাবেন।
যাই হোক, মজা টজা করে সামনের দিকে গেলাম, ফুচকার বিল দিতাম গেছিল, আর অন্ধে হলাই গিয়ে চটপটি বানা হলাই গিয়ে দিয়ে গেলাম, কিরে ভাই চটপটি খাইতে কিরম লাগে? হেতে কয় ভাই আর ভিডিওর ভিতরে লইন না। আয় তার প্রশ্ন করলাম কিরে কিনলে তোর ভিডিও লইতাম না? কয় ভাই আয় বিয়ে শাদী করে না, আর ভিডিওর ভিতরে লইন না। আয় তার কথা উনি আসতে আসতে শেষ। কিন্তু আর বাগিনারে যে গেলাম, কিরে তুই কিছু খাইবি না? হেতে কয় হেতে কিছু খাইতো না, হেতে এমনি খুশি, হেতে নাচতে নাচতে শেষ। আর আর বোনে দেখছেন না কেন খায়?
আমার বোনেরা গরিব, টাকা নাই, খাওয়ার জন্য খাইতে পারে না, তাই আমি খাওয়াই।
মজা করে একখান কথা কই, কেউ মাইন্ড করিয়েন না। আমগো চাঁদপুরের ভিউ দেখছেন নি কত সুন্দর, সবুজ শ্যামলী পিরুজার উপালি, রূপের নেই তো শেষ। আমি তো মরেছি ভিডিও করতে করতে, এবার না হয় ছাড়তে হবে আমাকে দেশ। সুন্দরটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আমগো আজকে চাঁদপুরের ভিউটা কেমন লাগছে এটাও সবাই কমেন্ট করে জানাবে। ভাই আই হোলাগা কালো হইতে পারে, কিন্তু মনটা অনেক ভালো, যদি বিশ্বাস না হয় মিশে যাইতে পারে। কিন্তু ভাগিনারে যে গেলাম, কি রে মামা তুই ট্রেনে উঠবি না? এত কয় এত ট্রেনে উঠতো না, না উঠলে তো আল্লাহ বালা আটটিয়া বেজে গেছে। দেখছেন না এত ছোট হলে কি হয়েছে, এত ভাগিনা মামার দুঃখ। ইন্ডিয়ার বন্ধু গিয়ে দেখছেন না এত আর ব্ল্যাক ডায়মন্ড বন্ধু, এত আর কি কইম, এত ফোন দিতে দিতে এত চলে গেছে। যাই হোক, এই বিষয়টাই ভালো লাগলো আর কি। ভাই আসলে টাকা পয়সাটা বড় জিনিস না, আসলে মনের মতো বন্ধু পাওয়াটা অনেক কঠিন। তার ভিডিও কে কোন জেলাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাকে ভালোবাসা দিয়ে আরো অনেক বড় বানাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এনে শেষ, আল্লাহ হাফেজ।